সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি Tajmulur Rahman, Arts and Commerce ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিখন ফল ভিত্তিক সাজেশনমূলক ক্লাস নিয়ে আমি আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা এইচএসসি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের শিখন ফল ভিত্তিক সাজেশনমূলক ক্লাসটি করাবো। শুরুতেই আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র থেকে প্রথম অধ্যায়ে যে টপিকস গুলো বিগত সালে সব থেকে বেশি এসেছে সেই টপিকস গুলো আমরা দেখে নিই। প্রথমেই দেখি আমরা প্রাচীন আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থা, ভূপ্রকৃতির বৈশিষ্ট্য এবং আদিবাসীদের জীবন জীবিকায় এর প্রভাব। এই টপিকসটি থেকে দেখা গেছে বিগত সালে একটি করে প্রশ্ন এসেছে। এই টপিকসটি পড়লে তোমরা একটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। প্রথম অধ্যায় থেকে আমাদের দ্বিতীয় টপিক পড়তে হবে প্রাচীন সভ্যতা। এই প্রাচীন যে সভ্যতাগুলো আছে এই সভ্যতাগুলো যেমন মিশরীয় সভ্যতা রয়েছে, সুমেরীয়, ব্যাবিলনীয়, হিব্রু, গ্রিক ও রোমান সভ্যতা। তবে মিশরীয় সভ্যতা, সুমেরীয়, ব্যাবিলনীয় এই সভ্যতাগুলো থেকে বেশি প্রশ্ন হয় এবং গ্রিক সভ্যতা থেকেও প্রশ্ন হয়ে থাকে। বিশেষ করে মিশরীয় সভ্যতা বরাবরই পরীক্ষায় এসেছে, এজন্য মিশরীয় সভ্যতা তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। এরপরে প্রাক ইসলামী আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অবস্থা। প্রথম অধ্যায় থেকে এই তিনটি টপিক ভালোভাবে পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীলে উত্তর করতে পারবে। পাশাপাশি জ্ঞানমূলক ও অনুধাবনমূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তো তোমরা সুন্দরভাবে উত্তর প্রদান করতে পারবে। এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। এই অধ্যায় থেকে বিগত সালে শিখন ফলের উপর বোর্ড পরীক্ষায় সব থেকে যে টপিকস গুলোর উপর প্রশ্ন এসেছে সব থেকে বেশি, প্রথমে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য জীবন সম্পর্কে জানতে হবে। এরপরে মক্কা জীবন ও নবুয়ত প্রাপ্তি, মক্কা জীবন এবং নবুয়ত প্রাপ্তি, হিজরতের কারণ ও গুরুত্ব সম্পর্কে পড়তে হবে। পাশাপাশি মদিনার সনদ ও এর গুরুত্ব সম্পর্কে পড়তে হবে। প্রাথমিক যে যুদ্ধ রয়েছে ইসলামের ইতিহাসে তিনটি প্রাথমিক যুদ্ধ, বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধ। এই তিনটি যুদ্ধ থেকেই প্রশ্ন হয়। এই তিনটি যুদ্ধ ভালোভাবে পড়তে হবে। এবং এই অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে হুদাইবিয়ার সন্ধি এবং এর গুরুত্ব ও ফলাফল সম্পর্কে জানতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ ও বিদায় হজের ভাষণ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সংস্কার সমূহ সেগুলো সম্পর্কে জানতে হবে। এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের শিখন ভিত্তিক টপিকস গুলো। এবার আমরা চলে আসি পরের অধ্যায়। পরের অধ্যায় হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছে, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে খোলাফায়ে রাশেদিন। খোলাফায়ে রাশেদিনের চার খলিফার সম্পর্কে জানতে হবে। এই খোলাফায়ে রাশেদিন প্রথমেই হচ্ছে আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর প্রাথমিক যে সংস্কার সমূহ এবং তিনি পারসিক অভিযান করেছিলেন, রোমান সাম্রাজ্যের দ্বন্দ্বের সূত্রপাত এবং তার চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে জানতে হবে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু এর খিলাফতের সম্প্রসারণ, তার শাসন ব্যবস্থা, তার চরিত্র কৃতিত্ব সম্পর্কে পড়তে হবে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু এর গৃহযুদ্ধ, শিয়া ও খারেজি সম্প্রদায়ের উৎপত্তির উৎপত্তি, চরিত্র ও কৃতিত্ব। এই যে আমরা এখানে মোটামুটি ভাবে তিনটি খোলাফায়ে রাশিদিনের তিনজন খলিফার হ্যাঁ চরিত্র কৃতিত্ব সম্পর্কে পড়তে বললাম। এই তিনটি খলিফা থেকে সব থেকে বেশি প্রশ্ন হয়। এরপরে আমরা চলে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ হচ্ছে উমাইয়া খিলাফত। উমাইয়া খিলাফত থেকে আমরা কি কি টপিক পড়বো? উমাইয়া খিলাফত থেকে শুরুতেই আমরা মুয়াবিয়া সম্পর্কে পড়বো। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তার পরিচয়, সামরিক অভিযান, শাসন ব্যবস্থা, চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে পড়তে হবে। এরপরে টপিকটি যেটা আমি পড়তে বলবো সেটা হচ্ছে ইয়াজিদ ও ইমাম হোসেন। হ্যাঁ, ইমাম হুসাইনের ইয়াজিদ ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু যে কারবালার যুদ্ধ সম্পর্কে পড়তে হবে এবং কারবালার যুদ্ধের গুরুত্ব সম্পর্কে জানতে হবে। এরপরে আব্দুল মালিক উমাইয়া শাসন কিভাবে পুনর্গঠন করেছিল, তার সুদৃঢ়করণের ইতিহাস, শাসন নীতি, সংস্কার, তার চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে জানতে হবে। এরপরে ওয়ালিদ বিন আব্দুল মালিক এর খিলাফত সম্প্রসারণ, চরিত্র এবং কৃতিত্ব, ওমর বিন আব্দুল আজিজের শাসন নীতি, সংস্কার এবং উমাইয়া খিলাফতের হ্যাঁ কিভাবে সে ক্রমান্বতি এবং পতন হয়েছিল সে বিষয়ে পড়তে হবে। সর্বশেষ আমরা চলে আসি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র থেকে পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন হবে। পঞ্চম অধ্যায় হচ্ছে আমাদের আব্বাসী খিলাফত। এই পঞ্চম অধ্যায় আব্বাসী খিলাফত থেকে আমাদের যে টপিক গুলো পড়তে হবে, প্রথমে হচ্ছে আব্বাসী আন্দোলন। আব্বাসীরা কি কি আন্দোলন করেছিল? আব্দুল আব্বাস আস সাফফা কর্তৃক আব্বাসী খিলাফত প্রতিষ্ঠা করা হয়। তার যে আন্দোলনগুলো রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। এরপরে আবু জাফর আল মনসুর আব্বাসী খিলাফতের প্রতিষ্ঠাতা, কেন তাকে আব্বাসী খিলাফতের প্রতিষ্ঠাতা বলা হয়, তার শাসন সুদৃঢ়করণ এবং তার চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে জানতে হবে। এরপরে খলিফা হারুন রশিদ, তার অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি সম্পর্কে জানতে হবে। অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতি থেকে সৃজনশীল প্রশ্ন হয়। খলিফা হারুন রশিদের চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে পড়তে হবে। তারপরে বার্মাকিদের উত্থান, তারা কিভাবে উত্থান, তাদের কিভাবে উত্থান হয়েছিল, অবদান ও পতন, আল মামুন, আল মামুনের শাসন নীতি, বাইতুল হিকমা ও জ্ঞান বিজ্ঞানে তার চর্চা সম্পর্কে জানতে হবে। ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাদের ইসলামের ইতিহাস প্রথম পত্র থেকে এই টপিকস গুলো, শিখন ফল ভিত্তিক যে টপিকস গুলো আমরা বললাম, এগুলো পড়লেই তোমরা সুন্দরভাবে সাতটি সৃজনশীল উত্তর করে আসতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকে শিখন ফল ভিত্তিক সাজেশনমূলক ক্লাসগুলো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সাথে থাকো, আমাদের ক্লাসগুলো নিয়মিত করো। ধন্যবাদ সবাই।